Bollywood is the most fakest, fakest, fakest.
বলিউডের প্রয়াত কিংবদন্তি অভিনেতা ইরফান খানের পুত্র বাবিল খান। এই স্টারকিড সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয়। এ মাধ্যমে বিভিন্ন বিষয় নিয়ে প্রায় কথা বলতে দেখা যায় তাকে। সম্প্রতি তিনি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে তুলে ধরেছেন বলিউডের অন্দরমহলের কিছু চাঞ্চল্যকর তথ্য। পাশাপাশি ভিডিওতে অঝোরে কাঁদতে দেখা গেছে বাবিলকে। একই সঙ্গে অনন্যা পাণ্ডে, সানায়া কাপুর, অর্জুন কাপুর, রাঘব জুয়াল এবং সিদ্ধান্ত কাপুরের নামও উল্লেখ করেছেন তিনি। তারপরেই ভিডিওটি সোশ্যাল মিডিয়া থেকে ডিলিট করে দেন।
I have so much more to give you.
ভিডিওতে বাবিলকে বলতে শোনা যায়, বলিউড খুবই নোংরা, বলিউডের অবস্থা খুবই খারাপ, বলিউড হলো সবচেয়ে জঘন্য জায়গা, যা আমি এখন বুঝতে পারছি। তবে কিছু মানুষ অবশ্যই আছেন যারা বলিউডের উন্নতি চান। ভিডিওটি প্রকাশ্যে আসতেই নেটিজেনদের মাঝে চলছে নানা আলোচনা। কেন বলছেন বেচারা ছেলেটা বাবা মারা যাওয়ার পর থেকে এত সংগ্রাম করছেন, তারপরেও কেন এত সমস্যায় পড়তে হচ্ছে? তবে শুধুই ভিডিও করেননি বাবিল, প্রথমে তার অ্যাকাউন্ট থেকে সমস্ত পোস্ট মুছে ফেলেন, তারপর তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট করে দেন। এর আগে সোশ্যাল মিডিয়ায় এই ধরনের পোস্ট করে অসন্তোষ প্রকাশ করেছিলেন বাবিল। বাবিল একজন সহকারী হিসেবে তার কর্মজীবন শুরু করেছেন। এরপর 2022 সালে কালা ছবির মাধ্যমে তার অভিনয় আত্মপ্রকাশ। 2023 সালে তিনি the railway man ছবিতে অভিনয় করেছিলেন। ফ্রাইডে নাইট প্ল্যান সিনেমাতেও দেখা গিয়েছিল বাবিলকে।